করে দেবে। গরম জল বালতি করে দেবে। এক বালতি গরম জলের জন্য এক্সট্রা করে 10 টাকা চার্জ কাটবে। ফাইনালি রুমে আমরা ঢুকে পড়লাম। রুম নিয়ে প্রচুর ঝামেলা হয়েছে, কারণ এতজন এসছি, তো কার কোনটা কে রুম নেবে, তো এই নিয়ে ফাইনালি আমাদের রুম পেয়ে গেছি। এখন আমরা খেতে যাব। দেখতে পাচ্ছ আমি ফ্রেশ হইনি, ফ্রেশ না হয়েই খেতে যাব, কারণ ফ্রেশ হলে অনেক টাইম লাগে। এখন 3টে 3:30 বাজে। তো চলো খাওয়া দাওয়া ওখানে গিয়ে দেখা হচ্ছে, আর মেনুতে কি কি থাকছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো। আজকে হচ্ছে
এই একটু ভালো করে ভিডিও কর।
এটা হচ্ছে ডাইনিং রুম।
হ্যাঁ, রিলায়েন্স বিল্ডিং এর উল্টা পাশে।
এটা দেখছো ওটা। আরে তোমাদের তো খাওয়া হয়ে গেছে, উঠে পড়ো। তোমরা অনেকগুলো খেয়ে নিয়ে এসো না, উঠে পড়ো।
ওই ম্যাজেস্টিক হোটেল, ম্যাজেস্টিক হোটেল। হ্যাঁ, জিজ্ঞাসা কর লোককে, ম্যাজেস্টিক হোটেল।
নো এন্ট্রি, স্টাফদের অনলি।
ওই যে কার পার্কিংটা পার করে খুবই পাতলা গলি চলে গেছে, উপরের দিকে উঠে গেছে, ওই গলিতে উঠে পড়। হ্যাঁ, ম্যাজেস্টিক হোটেল।
আচ্ছা বাপিদা, এটা কি হলো? আমাদেরকে এখনো দেয়নি, তুমি খাওয়া দাওয়া শুরু করে দিলে কেন?
ওই আমি খাই নাই।
হ্যাঁ, ওরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আমাদেরকে এখনো দেয়নি। ও তাই,
ফাইনালি খাওয়া চলে এসেছে।
এই যে ওরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আমাকে না দিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আর আমাকে ফটোগ্রাফারের দায়িত্ব দিয়ে দিয়েছে আজকের জন্য।
বাপিদা, রান্না কেমন হয়েছে?
রান্না হয়েছে মোটামুটি, চলছে,
চলছে না?
খাওয়া যাচ্ছে, খাচ্ছি।
শতাব্দী রান্না কেমন হয়েছে? বৌদি?
হুম।
ফাইনালি আমার খাবারও চলে এসছে। এই যে দেখতে পাচ্ছি এখানে রয়েছে হচ্ছে ফুলকপি আলু দিয়ে একটা সবজি, তারপর রয়েছে ডিম কারি, তারপর আলুর চিপস, আর রয়েছে ডাল, আর হচ্ছে ফাইনালি একটা আচার।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
সো ফ্রেন্ডস, ফাইনালি আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন আছি হচ্ছে হোটেলের সামনে। তো তোমার হোটেল থেকে বেরিয়ে যে ভিউটা রয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছি বন্ধুরা, গাছের মধ্যে ঘর দেখা যাচ্ছে, ওই যে, কিন্তু খুললে কি দেখবে, দাঁড়াও। এই আসলে কি বলতো, ওখানে যে জানলা রয়েছে সেটাই রিফ্লেক্স হচ্ছে।
এটা হলো ইভিনিংয়ের টিফিন। ইভিনিংয়ের টিফিনে ছিল চিকেন পকোড়া আর হচ্ছে লাল চা বা দুধ চা, তোমরা যে চা প্রেফার করবে সেই চাই করে দেবে। এখন আমি তোমাদেরকে বলছি আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের লোকেশন। সেই হোটেলটি অবস্থিত হচ্ছে হিমালয়ান স্টেশন থেকে খুবই কাছে। হিমালয়ান স্টেশন থেকে মাত্র হাফ মিনিটের রাস্তা হবে। Reliance Smart বলে একটি শপিং মল রয়েছে, সেই Reliance স্মার্টের কাছে Reliance স্মার্টের অপোজিট দিয়ে একটি গলি যাচ্ছে, সেই গলি দিয়ে ঢুকে ভেতরে একটু উপরে উঠতে হবে। উপরে উঠলেই পেয়ে যাবেন সেই হোটেল। এই হোটেলটির নাম হলো হোটেল মেজেস্টিক। চলুন তাহলে আপনাদেরকে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি।
এই হোটেলের Live location আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা প্লিজ চেক করে নেবেন।
সামনেই দেখতে পাচ্ছেন গ্রিন কালারে ব্যানার লাগানো আছে, হোটেল মেজেস্টিক লেখা আছে। তো এই সিঁড়ি দিয়েই উপরে উঠতে হবে। চলুন তাহলে উপরে উঠছি।
এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর থেকে ভিউ। ফার্স্ট ফ্লোর থেকে ভিউটা আপনাদের দেখাচ্ছি। হোটেলটা আপনারা দেখুন কতটা বড়। চলুন তাহলে এবার উপরে ওঠা যাক। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে অসংখ্য রুম রয়েছে। এখন আমরা যাচ্ছি উপরে। চলুন, সামনে দেখতে পাচ্ছেন সামনে রয়েছে রিসেপশন রুম, আর এটা আগেই আপনাদের দেখিয়েছিলাম ডাইনিং রুম। এই হোটেলে মিনারেল ওয়াটার পাওয়া যাবে, তারপর সাইট সিন ঘোরার জন্য গাড়ি দেওয়া হয়। তারপর এখানে ব্রেকফাস্টের টাইম হচ্ছে 8টা থেকে 9:30, লাঞ্চের টাইম হচ্ছে 1টা থেকে 3টে, আর ডিনারের টাইম হচ্ছে 9টা থেকে 10:30, আর ডাইনিং রুম 10:30টার মধ্যে বন্ধ হয়ে যাবে। এখানে ব্যানার করা রয়েছে, এখানে যে যে স্পটগুলো এই হোটেল থেকে ঘোরাবে আর আপনারা Darjeeling য়ে এলে দেখতে পারবেন সেই সমস্ত স্পটগুলোর ছবি দেওয়া রয়েছে। লাল চা বা দুধ চা যে কোনো চাই পাবেন। এটা লাল চা দিয়েছিল আর বিস্কিট দিয়েছিল।
এই একটা পেটুক মেয়ে, মানে বসার সময় পাচ্ছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া স্টার্ট করে দিচ্ছে।
তো কি করবো, খিদে পেয়ে গেছে খুব। সবাই লুচি খাচ্ছে আর আমি খাচ্ছি রুটি।
যাও।
টিফিন ছিল লুচি আর হচ্ছে ছোলার ডাল। এই হোটেলের স্টাফগুলো খুবই ভালো ছিল। আমি প্রচুর জ্বালিয়েছি, কারণ রুটি খাবো না, তারপর লাল চা খাবো, দুধ চা খাবো না, কিন্তু আমরা যেটাই বলেছি সেটাই করে দিয়েছে। আশা রাখছি আপনাদের সাথেও ভালো বিহেভিয়ার করবে। আপনারা আসুন, ঘুরে যান এই হোটেলে, এত কম প্রাইসে, মানে কি বলবো। এবার আপনাদেরকে বলছি এই হোটেলের প্রাইস কত নিয়েছিল। আমাদের খাওয়া দাওয়া নিয়ে per head price পড়েছিল 600 টাকা। আপনারা আসুন, আমি ডেসক্রিপশনে স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন।
রুমের ভিডিওটা দেখলে তোমাদের যদি আসতে ইচ্ছে করে, তোমাদেরকে আমি ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে আসবে। আর আমি দাদাদের সাথে কথা বলেছি, তারা বলেছে আসলে আরও কম বেশি করে দেওয়া হবে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আর আমার এরকম ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।